সপ্তম শ্রেণির গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ক্লাসে আমরা একুশ থেকে শুরু করব এক পয়েন্ট দুই এর। দেখো, যারা তোমরা আমাদের সাথে রেগুলার থাকো তারা জানো আমরা গতকাল অনুশীলনী এক পয়েন্ট দুই এর বিশ পর্যন্ত সম্পূর্ণ কমপ্লিট করেছি। তারই ধারাবাহিকতা আজকে করব একুশ, বাইশ, তেইশ এবং চব্বিশ, মানে সম্পূর্ণ সৃজনশীল আজকে আমরা কভার করে দেবো এই অধ্যায়টি, এবং আগামীকাল থেকে আমরা পরের অধ্যায়টি করব। সর্বপ্রথম প্রশ্ন হলো একুশ নাম্বার। তো একুশ নাম্বার প্রশ্ন কি দেখো, দুইটি আহ দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর হলো সাঁইত্রিশ, সংখ্যা দুটি নির্ণয় করো। তাহলে দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর্গত সাঁইত্রিশ, সংখ্যা দুটি কত হবে? তো এটা খুবই ছোট্ট একটি প্রশ্ন। তো আমরা সর্বপ্রথম এখানে লিখে নিব সমাধানে। মনে করি একটি ক্রমিক সংখ্যা ক, আমরা একটা ধরবো ক। এখানে দেখো ক্রমিক, ক্রমিক বলতে পরপর সংখ্যা, মানে এক, তারপর হয় দুই, তারপর হয় কি তিন। তো একের পর দুই হয়, এই এক আর দুই ক্রমিক, দুই আর তিন এগুলো ক্রমিক, পরপর যে সংখ্যা হলো এগুলো বলা হয় ক্রমিক। তাহলে মনে করি একটি ক্রমিক সংখ্যা হলো ক, ক বলতে ধরো আমি ধরলাম ধরলাম যে দুই, পরটা কি হবে তিন, তার মানে কয়ের সাথে এক যোগ করতে হবে, অথবা তুমি এক ধরলে পরটা দুই হবে, এক কিন্তু যোগ করতে হয়। তাহলে পরবর্তী ক্রমিক সংখ্যা হবে ক প্লাস ওয়ান। কেন এক হয়েছে আশা করি বুঝতে পারছো, ক্রমিক মানে পরের সংখ্যাগুলো, ঠিক আছে? তো সেই অনুসারে তোমার পূর্বের সংখ্যার সাথে এক যোগ করতে হবে। তো হয়ে গেল ক প্লাস এ। এখানে বলছে সংখ্যা দুটির বর্গের অন্তর, মানে প্রথমে এটাকে বর্গ করতে হবে, বর্গ মানে স্কোয়ার করা। ক এর বর্গ হলো ক স্কোয়ার, ক এর বর্গ কি ক স্কোয়ার, এবং পরবর্তী সংখ্যাটা কি ক প্লাস ওয়ান, এটা হলো তোমার পরবর্তী সংখ্যা, এবং ক প্লাস ওয়ান এর বর্গ হলো ক প্লাস ওয়ান এর উপরে দেখো হোল স্কোয়ার, ঠিক আছে, বা এখানে একটা স্কোয়ার আছে, এটা বলা হয়। তো এই লাইনটা এই লাইনটা নিচে লিখবা, এটা সবচেয়ে ভালো হয়, সেক্ষেত্রে খাতার একটা মান বা তোমার একটা মূল্য থাকবে। প্রশ্ন মতে এরা বলছে কি, প্রশ্ন মতে বলছে দেখো সংখ্যা দুটির বর্গের অন্তর, এটা একটা বর্গ ক স্কোয়ার আর এটা হলো ক প্লাস ওয়ান স্কোয়ার, বর্গের অন্তর, অন্তর বলতে বিয়োগ বোঝানো হয়, বিয়োগ হবে হলো সাঁইত্রিশ। এবার অবশ্যই বিয়োগ করার সময় বড়টা থেকে ছোট করতে হবে। এবার ক বড় না ক প্লাস ওয়ান বড়, অবশ্যই ক প্লাস ওয়ান বড়, কারণ এখানে ক এর থেকে এক বেশি আছে। তাহলে প্রশ্ন মতে বড়টা মানে ক plus one whole square minus অন্তর, অন্তরের কারণে মাইনাস, তারপর কি ছোটটা ক স্কোয়ার, এ হলো ক স্কোয়ার সমান সমান হবে কত সাঁইত্রিশ। আর পরবর্তীতে তোমাদের আহ বা এখানে দেখো এইটা, এটার পর আলাদা আলাদা স্কোয়ার দেওয়া যায় না, এইটা একটা সূত্র আসলে, ঠিক আছে, এটা একটা বর্গের সূত্র, মানে এ প্লাস বি এটা হোল স্কোয়ার, এটা একটা সূত্র, A plus B whole square সমান সমান A square plus two A B প্লাস, ঠিক আছে, বি স্কোয়ার। এটা হলো তোমাদের একটা সূত্র। শুধু কি এটা একটা বর্গের, মানে তোমাদের যারা জানো এটা হলো তোমাদের বীজগণিতের একটি সূত্র। তো এই সূত্রটাই চিহ্নের আগে দেখো, চিহ্নের আগে যেটা থাকে সেটাকে এ বলা হয়, চিহ্নের পরে যেটা থাকে এটাকে বি বলা হয়। সেম ভাবে চিহ্নের আগে আছে ক, তাই এটা এ, আর চিহ্নের পরে বি কি ওয়ান, সেটা হলো বি। তো এই এ এর জায়গায় আমরা লিখবো ক, আর এই বি এর জায়গায় আমরা লিখবো ওয়ান। তাহলে দেখো ক স্কোয়ার মানে এ স্কোয়ার বলতে ক স্কোয়ার প্লাস টু, এই জন্য এখানে টু, এ বি মানে হলো ক ইন্টু ওয়ান, এটা হলো ক এর সাথে যদি ওয়ান গুণ করো তাহলে কয় হয়, প্লাস বি স্কোয়ার, বি বলতে ওয়ান এর উপরে স্কোয়ার প্লাস ওয়ান এর উপরে স্কোয়ার করলে ওয়ান স্কোয়ার মাইনাস ক স্কোয়ার সমান সমান কত সাঁইত্রিশ, ঠিক আছে। বা এখানে দেখো এই ক স্কোয়ারের আগে কোনো চিহ্ন মানে এটা প্লাস আছে, এই ক স্কোয়ারের আগে কোনো চিহ্ন আছে একটা মাইনাস, তো প্লাস আর মাইনাস একই জিনিস থাকলে সেটা কাটা, তাহলে এটা আর এটা কাটা, তাহলে রইলো কি টু ক প্লাস ওয়ান, এখানে রইলো টু কে টু ক প্লাস ওয়ান সমান সমান এখানে সাঁইত্রিশ আছে, সমান সমান এখানে সাঁইত্রিশ। এবার এখান থেকে তোমার বাই করার টার্গেটটা কি, তুমি এখান থেকে বাই করতে চাও ক, তাহলে ক ব্যতীত বাকি সব তোমাকে পার করতে হবে। তো আমি যদি ক রাখি তাহলে এই প্লাস ওয়ানটা কিন্তু এখানে বেশি রয়েছে, এখানে কি আকারে আছে, এটা প্লাস আকারে, তাই এটা যখন এই পাশে যাবে সে তখন এটা কি আকারে যাবে, মাইনাস আকারে। তুমি যদি দেখো এই প্লাস ওয়ান ছিল, এই দেখো সাঁইত্রিশের এই পাশে কি আকারে আসছে, সেটা প্লাস আকারের জিনিস মাইনাস আকারে আসছে, তাহলে থাকলো কি শুধু টু ক, এই হলো টু ক। এখন আমরা বাই করবো শুধু ক, তাহলে এখানে দুই বেশি আছে, এবার এই দুই আর ক এর মধ্যে কোনো চিহ্ন নেই, তার মানে ইন্টু আছে, ইন্টু মধ্যে গুণ, তাহলে এই ক্ষেত্রে যদি এই দুই যদি এখানে গুণ থাকে এ পাশে গেলে কি হবে ভাগ, ঠিক আছে। এই দেখো নিচে কিন্তু এটা ভাগ আকারে পার করছে, তবে এখানে আরেকটা লাইন ওরা করছে, এখানে টু ক ছিল টু ক, সাঁইত্রিশ থেকে এক বাদ দিয়ে ওরা ছত্রিশ বসায় নিচ্ছে। দেন এই আমি যেমনটা বললাম যে এর দুটোর মধ্যে কোনো চিহ্ন নাই, এটা এখানে গুণ আকারে আছে, এই পাশে আসলে কি হবে ভাগ, তো এই দুই একটা ভাগ, এখানে রইলো কি তাহলে শুধু ক। এবার ছত্রিশকে তুমি দুই দ্বারা ভাগ দিলে উত্তর আসে কত তোমার আঠারো, ঠিক আছে। আহ বেশি চলে গেল। আচ্ছা একটু দেখো এখানে অতএব একটি সংখ্যা আঠারো এবং পরবর্তী সংখ্যা কি, এখানে পরবর্তী সংখ্যা কেন দেখো এখানে একটা সংখ্যা যদি আঠারো হয়, ক যদি আঠারো হয় এটা কিন্তু আঠারোর সাথে এক যোগ হবে, তাই না, কারণ ক প্লাস ওয়ান লেখা আছে। তো এখানে পরবর্তী সংখ্যাটি আঠারো প্লাস ওয়ান বা উনিশ, উত্তর হবে সংখ্যা দুটি হলো আঠারো ও উনিশ। তো একটি প্রশ্নের উত্তর হয়ে গেল। এরপরে বাইশ নম্বর প্রশ্ন, এমন দুইটি ক্ষুদ্রতম সংখ্যা ক্ষুদ্রতম ক্রমিক সংখ্যা নির্ণয় করো যাদের বর্গের অন্তর একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। সেক্ষেত্রে এই প্রশ্নের উত্তরটা আমরা কিভাবে করব, সেক্ষেত্রে আমরা যদি খেয়াল করি দেখো আমরা সবসময় চেষ্টা করি পূর্বের, আমি এই মাত্র যে প্রশ্নটি বুঝালাম তোমাদের সেই প্রশ্নটা যদি সম্পূর্ণভাবে বুঝতে পারো তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে তাড়াতাড়ি করে thank you ভাইয়া লিখে ফেলো, এবং বুঝতে কোনো অসুবিধা থাকলে সেক্ষেত্রে প্রবলেম লিখে দাও, সেক্ষেত্রে আমরা এই ক্লাসগুলো আরেকবার তোমাদের দিব। আরেকটা কথা হলো তোমরা যারা আমাদের পূর্বের ক্লাসগুলো করেনি, আমরা দেখো এইখানে বাইশ মানে হলো অনুশীলনী তোমার কত, অনুশীলনী এক পয়েন্ট দুই, এক পয়েন্ট দুই এর বাইশ নাম্বার করছি। এর মানে হলো আমরা এক পয়েন্ট এক বা আগের যে অঙ্কগুলো আছে যতগুলো ক্লাস আছে সবগুলো কিন্তু অলরেডি আপলোড করা হয়ে গেছে, তোমরা সেই ক্লাসগুলো অবশ্যই এই প্লেলিস্টে গিয়ে দেখে নিবা যদি সেই ক্লাসগুলো তোমাদের করা না থাকে। তো চলো আমরা এবার এই খ নাম্বার প্রশ্ন মানে বাইশ নাম্বার প্রশ্ন উত্তরটি করি। আচ্ছা সেক্ষেত্রে আমরা যদি এই প্রশ্নটা উত্তর আসি, দেখো প্রথমে সমাধানে আমি যেমনটা বললাম যে ক্রমিক সংখ্যা বলতে পরপর সংখ্যা বোঝায়, তাই মনে করি ক্রমিক দুইটি সংখ্যা হলো, একটা হলো তোমার কি যথাক্রমে একটা হলো ক আর পরেরটা হবে কি ক প্লাস ওয়ান। কেন ওয়ান হবে এটা কিন্তু আগে অলরেডি বলছি। এবং একটি পূর্ণবর্গ সংখ্যা বলছে, একটি পূর্ণবর্গ সংখ্যা এখানে নয় ব্যবহার করা হয়েছে। পূর্ণবর্গ কোনগুলো? যেগুলো স্কোয়ার করলে, যেমন একের উপরে স্কোয়ার করলে এক, এটা একটা পূর্ণবর্গ সংখ্যা। দুইয়ের উপরে স্কোয়ার করলে দুই দুগুণা চার, চার একটি পূর্ণবর্গ সংখ্যা, এক একটি পূর্ণবর্গ, চার একটি পূর্ণবর্গ সংখ্যা, তিনের উপরে স্কোয়ার করলে তিন ত্রিকা নয়, একটা পূর্ণবর্গ সংখ্যা, চারের উপরে স্কোয়ার করলে চার চারা ষোলো, এগুলো একটা পূর্ণবর্গ সংখ্যা। এগুলো কিন্তু পূর্বের ক্লাসে তোমাদেরকে বোঝানো হয়েছে, ঠিক আছে? তো অবশ্যই আশা করি তোমরা সেই বিষয়গুলো বুঝতে পেরেছো। এবার দেখো তোমাকে প্রশ্ন মতে এরা বলছে কি, ক্ষুদ্রতম ক্রমিক সংখ্যা নির্ণয় করো যাদের বর্গের অন্তর, মানে এটাকে বর্গ করতে হবে, তারপরে এটাকে আমরা কিছুক্ষণ আগে তোমাদের দেখালাম, এটার বর্গ মানে এটার উপরে স্কোয়ার, এটার বর্গ মানে এটার উপরে স্কোয়ার। এন্ড অন্তর বলতে বিয়োগ, অন্তর বলতে কি বোঝানো হয়? অন্তর বলতে বোঝানো হয় বিয়োগ। অবশ্যই বড়টা থেকে ছোট বিয়োগ করবো, তাহলে এখানে কি ক প্লাস ওয়ান যেটা আছে এটা ক প্লাস ওয়ান, তারপরে হল স্কোয়ার মাইনাস ক স্কোয়ার সমান সমান কি সংখ্যাটা কত? নয়, এই হলো নয়। এবার এটা আমরা সূত্র বসাইছি A plus B whole square সূত্র, যেটা A square A square plus two B plus B square, সেটা ক স্কোয়ার প্লাস টু ক প্লাস ওয়ান, এখানে মাইনাস মাইনাস ক স্কোয়ার, ঠিক আছে, সমান সমান উনিশ। এই ক স্কোয়ার এবং এই ক স্কোয়ার কাটা, তাহলে টু ক প্লাস ওয়ান, এই হলো টু ক, ঠিক আছে। আর এটা এখানে প্লাস ছিল, আর একবার এখানে কি আকারে পার করছে? মাইনাস আকারে পার করে দিয়েছে, তাহলে এখানে নয়, এটা প্লাস আকারে আছে, এটা মাইনাস, তাহলে এখানে টু ক রয়েছে, এই দুটাকে বিয়োগ করলে নয় থেকে একবার দিলে হয় উত্তর আট, আর এখানে টু ক ছিল, এই হলো টু ক। এবার ক বাই করবো, তাহলে এই টুটা এখানে গুণ আকারে আছে, এরপর আসলে কি হবে? সেটা ভাগ হবে। এর পরবর্তীতে যদি আসো, তাহলে আটকে যদি তুমি দুই দ্বারা ভাগ দাও তাহলে হয় চার, ঠিক আছে। অতএব ক সমান হলো কত? চার প্লাস ওয়ান, তাহলে একটা হলো চার, একটা হলো পাঁচ। অতএব সংখ্যা দুটি যথাক্রমে চার ও পাঁচ। আশা করি তোমরা এই প্রশ্নটি বুঝতে পেরেছো। তো অলরেডি আমাদের ক্লাস টাইম শেষ হয়ে গেছে। আর আমি বলে দিই, এই যে দুইটা সৃজনশীল রয়েছে এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট দুইটা সৃজনশীল, এন্ড এগুলো অর্ধবার্ষিক প্রিপারেশনের আমরা যখন শিখাবো তখন একবারে অর্ধবার্ষিক প্রিপারেশনের একবারে এই সৃজনশীলগুলোই শুধু অর্ধবার্ষিক পরীক্ষায় শেখানো হবে, ঠিক আছে, যেন এগুলো কিন্তু হুবহু আসবে। তো অবশ্যই এগুলো শেখা খুবই ইম্পর্টেন্ট। আরেকটা কথা, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে গেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আমাদের সাথে থাকবা, সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।